আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ আরিফ হোসাইন, তথ্য ক্যাডার কর্মকর্তা 41তম বিসিএস এবং বিসিএস প্রশাসনে চতুর্থ হিসেবে সুপারিশপ্রাপ্ত হয়েছি 43তম বিসিএস এ। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা যেভাবে পছন্দ করেছেন, লাইক কমেন্ট শেয়ার করছেন, এতে আমি অভিভূত। আপনারা অনেকেই জিজ্ঞেস করেছেন যে কিভাবে বিসিএস প্রিলিমিনারি গণিতে প্রস্তুতি নেওয়া যায়, ভালোভাবে প্রস্তুতি নেওয়া যায়, কিভাবে বেশি নম্বর পাওয়া যাবে। তো আজকে আমরা ওই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য বিষয়ের মধ্যে প্রথমেই যে বিষয়টি স্থান পাবে সেটি হলো বিসিএস প্রিলিমিনারি গণিতের সর্বাত্মক প্রস্তুতির জন্য আপনারা কোন কোন বই পড়বেন, এটা একটা বিষয়। দ্বিতীয়ত, বিসিএস প্রিলির যে আমাদের সিলেবাসটি রয়েছে সেই সিলেবাসের কোন কোন বিষয়গুলো আমরা গুরুত্ব সহকারে পড়ব সেটা একটা ধারণা দেব আমি। তৃতীয়ত আমি আপনাদের বলবো যে কিভাবে বিসিএস প্রিলিমিনারি ম্যাথের জন্য স্ট্র্যাটেজি অনুযায়ী নোট করতে হবে, কিভাবে আপনি অঙ্কগুলো প্র্যাকটিস করবেন, কোন কোন বই থেকে কোন কোন অংশটা প্র্যাকটিস করবেন। ঠিক আছে, তাহলে পুরো ভিডিওটি আপনারা দেখুন, তাহলে আপনারা একটা কমপ্লিট গাইডলাইন পেয়ে যাবেন। চলুন আমরা প্রথমেই দেখি যে আমরা বিসিএস প্রিলিমিনারি ম্যাথমেটিক্স প্রস্তুতির জন্য কোন কোন বই আমরা দেখব। দেখুন, সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো বিসিএস প্রিলিমিনারি ম্যাথমেটিক্সের প্রস্তুতির জন্য আপনাকে অবশ্যই বোর্ড বইয়ের যে ম্যাথগুলো সেগুলোতে আপনাকে দক্ষ হতে হবে। তাহলে আপনাকে প্রথমে কি করতে হবে, নবম দশম শ্রেণীর সাধারণ গণিত ও উচ্চতর গণিতের যে বোর্ড বইগুলো আছে সেই বোর্ড বইগুলো আপনাকে ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। তাহলে প্রথমেই আপনি কি করবেন, নবম দশম শ্রেণীর যে সাধারণ গণিত বইটা আছে সেই সাধারণ গণিত বইটা থেকে পড়া শুরু করবেন। সাধারণ গণিতটা শেষ হয়ে গেলে তারপর উচ্চতর গণিতে চলে যাবেন। এখন অনেকে প্রশ্ন করতে পারে যে ভাইয়া আমি তো আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি বা কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি, আমি কি আমারও কি হায়ার ম্যাথ পড়তে হবে? দেখুন, ভবিষ্যতে কি হবে আমি বলতে পারি না, বাট বর্তমানে বিসিএস রিটেনে কিন্তু লিখিত প্রশ্নে কিন্তু হায়ার ম্যাথের অংশ থেকে কিছু প্রশ্ন আসতেছে, তাই না? তাহলে এক্ষেত্রে সাধারণ গণিত করাটাই যথেষ্ট হবে না, হায়ার ম্যাথ করাটাও কিন্তু এখন বর্তমানে প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। এই কারণে আর্টস এবং কমার্স ব্যাকগ্রাউন্ডের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমি বলবো আপনারা কি করুন, কারো কাছে যে প্রাইভেট পড়ে নিন, অর্থাৎ আপনাকে হায়ার ম্যাথও প্র্যাকটিস করতে হবে। অবশ্য হায়ার ম্যাথের সব জিনিস লাগবে না, কিছু কিছু জিনিস লাগবে, সেটা আমি অবশ্য মেনশন করে দিব। আচ্ছা, যখন আপনার দুইটা বোর্ড বই করা শেষ তখন আপনারা কি করবেন, খায়রুলস বেসিক ম্যাথ এই বইটা প্র্যাকটিস করবেন। খায়রুলস বেসিক ম্যাথ বইটা খুবই সুন্দর একটা বই, বাজারে যতগুলো বই আছে আমার মনে হয় শুরু করার জন্য এই বইটা বেস্ট। দেখুন আমার হাতে এই বইটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, একটু কাছে নিচ্ছি। এই বইটার ভিতরে টপিক ধরে ধরে হ্যাঁ আপনারা ম্যাথ করবেন। এই বইটা যখন করা শেষ হয়ে যাবে খায়রুলস বেসিক ম্যাথ, তখন আপনারা খায়রুলস অ্যাডভান্সড, হ্যাঁ খায়রুলস অ্যাডভান্সড ম্যাথ যেটা আছে, অ্যাডভান্স ম্যাথ, ওইটা পড়বেন। আচ্ছা, খায়রুলস অ্যাডভান্স ম্যাথ যে বইটা আছে হ্যাঁ সেটা কিন্তু একই সাথে ব্যাংকের প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রেও কার্যকর। অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাইয়া কিভাবে বিশেষ করে ম্যাথমেটিক্সে প্রস্তুতি নিলে একই সঙ্গে ব্যাংকেও প্রস্তুতি হবে, আবার বিসিএস প্রিলিমিনারিও প্রস্তুতি হবে। আমি বলি আপনি যদি এই স্টাইলে আসতে পারেন, অর্থাৎ প্রথমে নবম দশম শ্রেণীর সাধারণ গণিত করা থাকবে, তারপরে আপনার উচ্চতর গণিত বোর্ড বই করা থাকবে নবম দশম শ্রেণীর, তারপর খায়রুলস বেসিক ম্যাথ করে ফেলবেন এবং সর্বশেষে চলে আসবেন এই বইটাতে। এখানে কিন্তু অ্যাডভান্সড লেভেলের ম্যাথ আছে, কি খায়রুলস অ্যাডভান্সড ম্যাথ। এই বইটা করা একটু ডিফিকাল্ট, সময় লাগবে, বাট এটাতে যদি পুরোটা প্র্যাকটিস করে শেষ করতে পারেন তাহলে কিন্তু আপনার অনায়াসে ব্যাংকের প্রস্তুতি হবে। এর পাশাপাশি যদি আপনার আরও বেশি সময় থাকে, একেবারে বাংলাদেশ ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হওয়ারও টার্গেট আপনার যদি থাকে, তাহলে আপনার চয়েস হবে এই বইটা। বুঝতে পারছেন? আপনারা এই যে আগারওয়ালের এই বইটা কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড, এই ম্যাথমেটিক্সের এই বইটা দেখবেন। তাহলে আমি যে বইগুলোর নাম বললাম, এই বইগুলো যদি আপনারা সবগুলাই একবার হলেও প্র্যাকটিস করে ফেলতে পারেন, তাহলে আপনার মনে হয় না কোনো বিষয়ে আর গ্যাপ থাকবে। এটা একটা ফ্যাক্ট। এর পাশাপাশি এই সবগুলো বই করে ফেলার পরে আপনাদের কাজ হবে কোশ্চেন ব্যাংক দেখা, যে আমাদের বিগত বছরের বিসিএস এর চাকরির পরীক্ষা কিংবা অন্যান্য সরকারি চাকরির পরীক্ষা কিংবা বাংলাদেশ ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের পরীক্ষায় সেগুলোতে বা কম্বাইন্ড ব্যাংকের পরীক্ষাগুলোতে কোন কোন কোয়েশ্চেন আসছে। সো কোয়েশ্চেন ব্যাংক অনুযায়ী আপনাকে প্রস্তুতিটা তখন নিতে হবে। এই হলো আমাদের মোট প্রস্তুতির ক্ষেত্রে, সামগ্রিক প্রস্তুতির ক্ষেত্রে বই। এখন দেখুন সময়, আপনাকে এই যে দীর্ঘ একটা জার্নির কথা বললাম, এটা কিন্তু কম কম সময়ে হয় না। অর্থাৎ ম্যাথমেটিক্সের প্রস্তুতির ক্ষেত্রে যাদের বেসিক ভালো তারা খুব কম সময়ে খুব তাড়াতাড়ি শেষ করতে পারবে। কিন্তু যারা স্কুল এবং কলেজ লেভেলে ম্যাথমেটিক্সকে ফাঁকি দিয়ে এসছে বা ম্যাথমেটিক্সে নিজের দুর্বলতাটাকে কখনোই কাটিয়ে উঠতে পারেনি, তখন কিন্তু তাদের কিন্তু এই জায়গাটা একটু সমস্যা হবে শেষ করতে, ঠিক আছে? তো এটা আমি বলি, সেটা হলো যে স্টেপ বাই স্টেপ যান, ধীরে ধীরে এগোতে থাকুন, তাহলে আপনার এই খায়রুলস অ্যাডভান্সড ম্যাথও কঠিন আপনার কাছে মনে হবে না। এখন আপনি যদি কি করেন, আপনার বোর্ড বই করা নেই, বেসিক সূত্র জানা নেই, আপনি ডিরেক্ট খায়রুলস অ্যাডভান্সড ম্যাথ শুরু করে দিলেন এবং ভাবতে শুরু করলেন যে আপনি ব্যাংকার হবেন, কিন্তু আলটিমেটলি আপনার কিন্তু ব্যাংকের চাকরির পরীক্ষা আপনি পারবেন না। সো স্টেপ বাই স্টেপ আপনাকে ভিত্তি কি করতে হবে, শক্ত করতে হবে। তাহলে এই হলো আপনার বুক লিস্ট। আবার আরেকটা বিষয় জেনে রাখুন, এই যে কোয়েশ্চেন ব্যাংক কোনটা পড়বেন। দেখুন, বিভিন্ন চাকরির জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার প্রশ্নের টাইপ অনুযায়ী ভিন্ন ভিন্ন কোয়েশ্চেন ব্যাংক নেওয়া যেতে পারে, ঠিক আছে? প্রিসেপ্টরের কোয়েশ্চেন ব্যাংক নিতে পারেন, ঠিক আছে? তারপরে আপনি হলো প্রফেসরস প্রকাশন নিতে পারেন, অর্থাৎ প্রশ্নটা পেলেই আপনার হলো, ওই প্রশ্নের সলিউশনগুলো আপনি দেখে নিলেন ওখান থেকে, ঠিক আছে? এরপরে চলুন আমরা দেখি যে কোন কোন টপিকগুলো আমরা গুরুত্বের সহকারে আমরা কাভার করব।
সব টপিকই গুরুত্বপূর্ণ, আমি বলি সব টপিকই গুরুত্বপূর্ণ, কিন্তু বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার জন্য যে সমস্ত টপিক গুরুত্বপূর্ণ সেগুলো প্রশ্ন অ্যানালিসিস করে আমি বলতেছি যে এইগুলো আপনারা একটু পড়বেন। দেখুন, প্রথমেই আপনাদের এই যে সরল মুনাফা আর যৌগিক মুনাফা, এটার কনসেপ্ট, সূত্র যা আছে সব ভালো করে পড়তে হবে। আমরা সরল মুনাফার ক্ষেত্রে কিভাবে ক্যালকুলেশন করি, I equal to PNR। আবার যৌগিক মুনাফার ক্ষেত্রে C equals to P1 plus R divide by 100 to the power N, তাই না? তাহলে সরল মুনাফার যৌগিক মুনাফার ক্যালকুলেশনগুলো আপনারা ভালোভাবে পড়বেন, ঠিক আছে? এরপরে লাভ ক্ষতি নিয়ে খুব বেশি প্রশ্ন আসে, হ্যাঁ, যে লেবু এত টাকায় এতটি বিক্রি করলে কতটি লাভ কতটি লস, এই বিষয়গুলো ফ্যাক্ট হয়ে দাঁড়ায়। তারপরে হচ্ছে নল আর চৌবাচ্চা, হ্যাঁ, নল কয়টা খুলে দিলে চৌবাচ্চা কত তাড়াতাড়ি পূরণ হবে, কখন খালি হবে, এই প্রশ্নগুলো কিন্তু খুব আসে। আবার এই যে কাজের ঐকিক নিয়মের অঙ্কগুলো, 16 জনে করে এতটি কাজ, তাহলে 13 দিনে, 4 দিনে বা 10 দিনে কতজন সময় লাগবে, কিভাবে কাজটা কতটুকু হবে, এই প্রশ্নগুলো কিন্তু খুব আসে চাকরির পরীক্ষায়, বিশেষ করে বিসিএস এ। আবার অনুপাত সমানুপাত তো খুবই আসে, হ্যাঁ, মিশ্র অনুপাত। তারপরে হলো যে অনুপাতগুলোর ক্ষেত্রে মনে রাখবেন রুল অফ অ্যালিগেশন ব্যবহার করা শিখতে হবে, কিভাবে রুল অফ অ্যালিগেশন ব্যবহার করে শর্টকাট তাড়াতাড়ি করে এই মিশ্রণের অঙ্কগুলো করা যায়। মিশ্রণ থেকে প্রচুর প্রশ্ন আসে। আচ্ছা, এখানে আরেকটা টপিক আমি বলে দেই, সেটা হলো যে মৌলিক সংখ্যা, অর্থাৎ মৌলিক সংখ্যা বের করা, মৌলিক সংখ্যা, এই মৌলিক সংখ্যা বিষয়ক প্রশ্ন কিন্তু খুব এসে যায়, ঠিক আছে? সংখ্যা মানে নাম্বার সিস্টেমটা একটু ভালো করে পড়তে হবে, ঠিক আছে? আচ্ছা, আর সবচাইতে গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয় বিসিএস প্রিলি প্লাস রিটেন দুই জায়গাতেই কাজে লাগবে, এই যে বিন্যাস আর সমাবেশ, ঠিক আছে? বিন্যাস সমাবেশ খুব ভালো করে পড়বেন, আর চেষ্টা করবেন বিন্যাস সমাবেশ এই উচ্চতর গণিত বোর্ড বইটা নবম দশম শ্রেণীর যেগুলো অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সবগুলো যেন ভালোভাবে করেন। বিন্যাস সমাবেশ, তারপরে পড়তে হবে প্রবাবিলিটি বা সম্ভাব্যতা, খুব ভালো করে পড়তে হবে। তারপর হলো ধারা পড়তে হবে, ধারা সমান্তর ও গুণোত্তর ধারা দুইটাকেই গুরুত্ব দিয়ে পড়তে হবে, ঠিক আছে? আগে নবম দশম শ্রেণীর সমান্তর আর গুণোত্তর ধারার যে দুইটা চ্যাপ্টার আছে, সমান্তর ধারার চ্যাপ্টারটা আগে প্রথমে করবেন, তারপর গুণোত্তর ধারার চ্যাপ্টারগুলো পড়বেন, তারপর এই সমান্তর আর গুণোত্তর ধারার যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো নোট করে ফেলবেন, ঠিক আছে? সমস্ত প্রিলিতে এই ধারা থেকে প্রশ্ন থাকবেই, আপনাকে কয়েকটা সিকোয়েন্স দিয়ে দেবে, তারপরে বলবে পরেরটা কি। আবার রিটেন টেস্টে যখন যাবেন, এই নবম দশম শ্রেণীর যে বোর্ড বই আছে সে বোর্ড বইয়ের ধারা হুবহু তুলে দিয়ে রাখবে আপনার রিটেন টেস্টে। তার মানে কি, ম্যাথ করলে এই স্টাইলে ম্যাথ করলে আপনার কখনোই কি হবে না, লস হবে না। ওকে, তাহলে ধারা পড়বেন, তারপর খুব গুরুত্বের সাথে পড়বেন সূচক ও লগারিদম, ঠিক আছে? নবম দশম শ্রেণীর যে সূচক ও লগারিদম আছে ওই অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করে ফেলবেন। এছাড়া বেসিক যে সূত্রগুলো আছে লকের এবং সূচকের, সেগুলো কিন্তু ভালো করে পড়বেন। ভিত্তি কি, সূচক কি, সেগুলো কিভাবে করতে হয়। সেট অতটা গুরুত্বপূর্ণ না, সেট গুরুত্বপূর্ণ না, বাট প্রবাবিলিটির ক্ষেত্রে আমরা সেট ব্যবহার করি কিন্তু, ঠিক আছে? তো সেই জায়গায় কিন্তু আবার সেটটা লাগবে। আর সবচাইতে আমি মনে করি চাকরির পরীক্ষায় এখন পর্যন্ত সবচাইতে গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে ভেনচিত্র। ভেনচিত্রের মাধ্যমে কিন্তু অনেক অঙ্ক করে ফেলা যায় খুব কম সময়ে। তাহলে ভেনচিত্র ভালো করে শিখতে হবে। আর পরিমিতি তো লাগবেই, ক্ষেত্রফল নির্ণয় বিভিন্ন ক্ষেত্রে ত্রিভুজ, চতুর্ভুজ, হ্যাঁ, পঞ্চভুজ, ষড়ভুজ, অষ্টভুজ। সো এই পরিমিতি খুব ভালো করে পড়বেন। ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে হয়, বিভিন্ন রকম ত্রিভুজ আছে, সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, হ্যাঁ, তারপর বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে হয়, হ্যাঁ, তারপরে হলো আপনার চতুর্ভুজের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে হয়, সামান্তরিকের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে হয়, এই সূত্রগুলো ভালো করে পড়বেন। সূত্র বেসিক যদি আপনার ক্লিয়ার থাকে এমনি পারবেন। রম্বস কি, রম্বসের ক্ষেত্রফল কিভাবে বের করতে হয়, ঠিক আছে, সেই বিষয়গুলো হ্যাঁ ভালো করে আপনারা পড়বেন। তারপরে হলো বৃত্ত, বৃত্ত তো পড়তেই হবে। বৃত্তর ক্ষেত্রফল কিভাবে বের করতে হয়, বৃত্তের বৃত্তাংশের ক্ষেত্রফল কিভাবে বের করতে হয়, আমি কিন্তু স্পেসিফিক করে বলছি। তারপরে হলো আমরা যে বৃত্তচাপ বলি, বৃত্তচাপের দৈর্ঘ্য কিভাবে নির্ণয় করতে হয় সেগুলো, আবার বৃত্তের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে হয়, ঠিক আছে। এছাড়া সবচাইতে গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় সেটা হলো ঘন জ্যামিতি, ঘনকের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে হয়, ঠিক আছে। তারপর হলো বেলন, হ্যাঁ, সমবৃত্তভূমিক বেলনের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে হয়, পিরামিডের ক্ষেত্রফল নির্ণয় করতে হয় কিভাবে, তারপর প্রিজমের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে হয়। সো এই বিষয়গুলো খুব গুরুত্বের সহকারে আপনাদের প্র্যাকটিস করতে হবে। খায়রুস বেসিক এবং অ্যাডভান্স ম্যাথ, এই ক্ষেত্রে ওই বই দুটাতে এই ঘন জ্যামিতি, বৃত্ত, এই জিনিসগুলো খুব ভালো করে আছে। হ্যাঁ, তাছাড়া ত্রিভুজ, চতুর্ভুজ, পঞ্চভুজ। আচ্ছা, ঘড়ি বিষয়ক প্রশ্ন কিন্তু আসে যে ঘড়ির কাঁটা, ঘড়ির ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার মধ্যে কত কোণ কখন কিভাবে তৈরি হয়, কয়টা বাজলে কিভাবে কোণ তৈরি হয়, সেই ম্যাথগুলোও কিন্তু খুব আসে। আবার আরেকটা বিষয়, ওই আপনার হলো বাগানের মাঝখান দিয়ে চতুর্ভুজ বা যে কোনো বাগানের মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে, দুই পাশ দিয়ে ক্রস করে গেছে, এরকম ক্ষেত্রফল বিষয়ক অঙ্কগুলোও কিন্তু আসে। আবার আরেকটা আছে, সেটা হলো যে উন্নতি কোণ অবনতি কোণ বিষয়ক অঙ্ক, অর্থাৎ আমরা ত্রিকোণমিতি ব্যবহার করে, হ্যাঁ, কস, সাইন, ট্যান এগুলো ব্যবহার করে আমরা কি করতে পারি, উন্নতি কোণ ব্যবহার করে আমরা কিন্তু কোন একটা উঁচু ভবন বা গাছ বা টাওয়ার থেকে কোনো একটা জিনিসের ডিস্টেন্স বের করতে পারি, আবার সেগুলোর উচ্চতাও বের করতে পারি। সো ত্রিকোণমিতি ব্যবহার করে উচ্চতা বিষয়ক যে অঙ্কগুলো আছে, উন্নতি কোণ অবনতি কোণ ব্যবহার করে, সেই অঙ্কগুলো ভালো করে পড়তে হবে। বুঝতে পারছেন? তাহলে এই হলো একটা প্যাটার্ন। আর সবচাইতে গুরুত্বপূর্ণ আরেকটা বিষয়, সেটা হলো পরিসংখ্যান। এখন পরিসংখ্যানের ক্ষেত্রে অনেক কিছুই আছে, পরিসংখ্যান তো অনেক ডেপথ একটা বিষয়, সবগুলাই ভালো করে পড়ার দরকার নাই। আপনারা পরিসংখ্যানের ক্ষেত্রে মিন বা গড়, তারপর হলো মিন মুট, গড় মধ্যক, আর হলো প্রচুরক, এই তিনটে জিনিস ভালো করে পড়বেন। কিভাবে বের করতে হয় ডাটা থেকে, মিন, মুট, মিডিয়ান। এই যে টপিকগুলো বললাম, এই টপিকগুলোর ভিতরে আপনার যদি ক্যাপাসিটি বাড়ে, অর্থাৎ আপনার যদি বেসিক ডেভেলপ করে, তাহলে অটোমেটিকলি আপনি পরীক্ষায় পারবেন। এখন দেখুন, এখন আমি বললাম যে কোন কোন টপিকগুলো পড়লেই হবে। এখন দেখুন পড়বেন কিভাবে। পড়ার ক্ষেত্রে স্ট্র্যাটেজি হলো প্রথমেই আগে এই বোর্ড বই টপিক ধরে ধরে শেষ করা, ঠিক আছে? এই বোর্ড বই শেষ হয়ে যাওয়ার পর এই Khairul's basic math, Khairul's advance math, তারপরে হলো এই দুইটা বই একসাথে খুলবেন। খুলে কি করবেন, এই টপিক ওয়াইজ ধরে ধরে কি করবেন, যে কোনো টাইপগুলো বের করবেন। যে অঙ্কের কিন্তু অনেক রকমের টাইপ হয়, তাহলে যে কোনো এক টাইপের একটা অঙ্ক করলেই, প্র্যাকটিস করলেই কিন্তু যথেষ্ট, এবং সেটা মাথায় রাখলেই হয়ে যায়, তাই না? যখন আপনি এই যে বোর্ড বই করে ফেলবেন তখনই কিন্তু আপনার সূত্রগুলো চলে আসবে। কি করতে হবে, একটা নোট খাতা করতে হবে। নোট খাতার মধ্যে এই সূত্রগুলো টপিক ওয়াইজ ধরে ধরে আপনার মনে থাকে এইভাবে করে সুন্দর করে সূত্রগুলোর একটা নোট খাতা করতে হবে প্রথমেই। এটা একটা কাজ। তাহলে প্রথম কাজ হলো আমাদের টপিক ধরে ধরে সব সূত্র নোট করা। দেখুন এই যে আমার এই খাতাটি দেখতে পাচ্ছেন, এই খাতাটাতে আমি টপিক ধরে ধরে নোট করেছি। আপনাদের যদি একটু দেখাই, এই যে দেখেন আমার খাতায় নোট। আমি কি করেছি, বইয়ে যত বেসিক সূত্র আছে সব সূত্রগুলো এভাবে করে কি করেছি, নোট করেছি। তাহলে পরীক্ষার হলে যাওয়ার আগের দিন, অর্থাৎ পরীক্ষার আগের যে রাত বা পরীক্ষার দিন সকালবেলা, আমি অন্য কিছু না পড়লেও এই নোটটা একবার রিভাইজ দিয়ে যাই যে সূত্রগুলো কি কি। আমি দেখে যাই সরল মুনাফা নির্ণয়ের সূত্র কি, I equal to PNR। তারপর হলো যৌগিক মুনাফার সূত্র কি, C equals to P1 plus R divide by 100 to the power N। তারপরে হলো ধারার সূত্রগুলো পড়ে যায়, সমান্তর ধারার সূত্রগুলো কি কি, গুণোত্তর ধারার সূত্রগুলো কি কি, তারপর আমি চতুর্ভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল, এগুলো বেসিক যে সূত্রগুলো আছে এই সব সূত্রগুলো আমি দেখে যাই। আচ্ছা, আরেকটা বিষয় মাথায় রাখবেন, সেটা হলো সূত্রগুলো নোট খাতা দেখতে হবে। আর আরেকটা বিষয়, আপনি যখন Khairul's basic math, Khairul's advance math বা কোয়েশ্চেন ব্যাংক দেখবেন, যে সমস্ত অঙ্কগুলো আপনার কাছে কঠিন মনে হবে যে আপনি পরীক্ষার হলে গেলে পারবেন না, ওই অঙ্কগুলো অবশ্যই দাগিয়ে রাখবেন। কারণ কি, এই অঙ্কগুলো রিভিশন করতে হবে। অনেকে মনে করে অঙ্ক একবার করে ফেললেই ওইটাকে আর বারবার দেখার দরকার নাই, কিন্তু একটা ভুল অ্যাপ্রোচ।
আপনাকে জটিল ম্যাথগুলো বারবার রিভিশন করতে হবে। তাহলে কি হবে, ওই ম্যাথটা ধীরে ধীরে আপনার কাছে আপনার ব্রেইনে সেভ হয়ে যাবে। তখন আপনার ওই অঙ্কটা করার যে ওয়ে বা মানে রাস্তাটা, প্রসেসটা, সে প্রসেসটা মুখস্থ হবে। শুনুন, ম্যাথ করার প্রসেস যতক্ষণ না পর্যন্ত আপনার মাথার মধ্যে গেঁথে যাবে না ততক্ষণ পর্যন্ত আপনি ম্যাথে প্রো হতে পারবেন না। এই কারণে বারবার প্র্যাকটিস, এই জন্যই ম্যাথ করতে হয়। তাহলে আপনাকে করতে হবে কি, যে সমস্ত ম্যাথগুলো আপনার কাছে ডিফিকাল্ট মনে হচ্ছে সেগুলো দাগিয়ে রাখুন, দাগিয়ে রেখে ওই ম্যাথগুলো বারবার করুন। তাহলে ওই সেম স্টাইলের ম্যাথ যদি আপনার পরীক্ষায় এসে যায় তাহলে আপনি পারবেন। অর্থাৎ আপনার এই মানে না পারা ম্যাথগুলোকে বারবার কি করতে হবে, অঙ্ক করে করে ওগুলোকে শায়েস্তা করতে হবে। ঠিক আছে, এইটা একটা অ্যাপ্রোচ। আমি বইয়ের মধ্যে, সব বইয়ের মধ্যে দাগিয়ে রাখতাম আর বারবার ওই ম্যাথগুলো কি করতাম, রিভিশন করতাম। যেই ম্যাথগুলো আমি পারি সেগুলোতে রিভিশন করার কোনো প্রয়োজন নাই। এইটা একটা। আরেকটা পয়েন্ট, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, অনেকেই কিন্তু কোচিং সেন্টার বা এখানে সেখানে গাইড বইতে যেখানেই হোক কি করে, শর্টকাট ইউজ করে। দেখুন, চাকরির পরীক্ষাগুলোতে এত বেশি লেন্দি ম্যাথ দেওয়া হয়, মাঝে মাঝে অনেক লেন্দি ম্যাথ দেওয়া হয়। এইটাই চেক করার জন্য যে আপনি শর্টকাট ব্যবহার করতে পারেন কি না। দেখুন, শর্টকাট ব্যবহার করার কিছু ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। তো শর্টকাট ব্যবহার করার সুবিধা হলো অঙ্কটা তাড়াতাড়ি হবে, ভালো কথা। কিন্তু শর্টকাট মনে রাখতে যে আপনি যদি বেসিক সূত্রগুলাই ভুলে যান তাহলে কিন্তু আপনার সমস্যা আছে। কোথায় সমস্যা আছে? রিটেন টেস্টে সমস্যা আছে। আপনি শর্টকাট দিয়ে প্রিলিমিনারিতে ভালোভাবে অঙ্ক মিলাই দিয়ে আসতে পারবেন, কিন্তু রিটেন টেস্টে আপনাকে কিন্তু ডিটেলস ম্যাথ করতে হবে, তাই না? তো সমস্যাটা ওই জায়গায়। তা আপনি চেষ্টা করবেন এই বিসিএস প্রিলিমিনারির প্রস্তুতির ক্ষেত্রেও যতটুকু পারা যায় শর্টকাট কম মাথায় রাখতে। যে সমস্ত জায়গায় শর্টকাট ব্যবহার করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, that's fine, minimum রাখবেন, কম শর্টকাট রুলস বেশিরভাগ চেষ্টা করবেন যাতে করে আপনার বেসিকটাই ডেভেলপ থাকে, আপনি একেবারে পুরো অঙ্কটাই করে ফেলতে পারেন। আপনি যখন পুরো অঙ্কটাই আপনার মাথায় থাকবে, অর্থাৎ ডেসক্রিপটিভ মাথায় যখন থাকবে, তখন অটোমেটিকলি আপনি মাথার ভিতরে অঙ্ক করে ফেলতে পারবেন। আর পরীক্ষার হলে চেষ্টা করবেন কোয়েশ্চেন পেপারের মধ্যেই যে ফাঁকা জায়গাগুলো আছে সাদা, সে সমস্ত জায়গার মধ্যেই আপনার পেন্সিল দিয়ে ম্যাথ রাফ করে ম্যাথ করে ফেলতে। এক্ষেত্রে একটা ওয়ে আছে, সেটা হলো যখন ম্যাথটা অনেক বেশি লেন্দি হয়ে যায় নর্মাল প্রসেসে করতে গেলে, তখন আপনি চেষ্টা করবেন অপশন টেস্ট করতে। অপশন টেস্ট মানে হলো আপনাকে তো ABCD চারটা উত্তর দিয়ে দিয়েছে, তাই না? তো ম্যাথের যে স্টেটমেন্ট, সেই স্টেটমেন্টগুলো ফলো করে আপনি কি করবেন, আনসারটা বের করবেন, তাই না? এটাই তো নর্মাল প্রসেস। কিন্তু আমি কি করি, লেন্দি ম্যাথগুলোতে কি করি, উল্টো দিক থেকে শুরু করি। আমি যে কোনো একটা অপশনকে উত্তর ধরে নিই। যেমন আমি ধরে নিলাম ক্ষয়ে যে উত্তরটা দেওয়া আছে সেটাই রাইট। খটাকে ধরে ওই আমার প্রশ্নের মধ্যে যে শর্তগুলো দেওয়া আছে সেই শর্তগুলো ক্যালকুলেট করে আমি মেলানোর চেষ্টা করি যে খ আনসারের সাথে ওইটা মেলে কিনা। যদি খ না মেলে তাহলে তারপরে যাই গয়, তাহলে গ যদি না মেলে ধরে নেই তাহলে ক আর ঘ এর মধ্যে যে কোনো একটা হবে, তারপর যে কোনো একটাকে চুজ করে নিয়ে মেলানোর চেষ্টা করি। যদি না মেলে তাহলে বুঝে যাই যে আরেকটা যে অপশন আছে সেটাই হবে। বুঝতে পারছেন? আপনার লাক ভালো হলে প্রথম অ্যাটেম্পটেই, প্রথম অপশনটার সাথেই মিলে যেতে পারে। লাক আরেকটু খারাপ হলে একটু সময় লাগতে পারে, কিন্তু দেখবেন যে অপশন টেস্ট করা যখন একবার শিখে যাবেন এত কুইকলি হবে যে আপনি ভাবতেও পারছেন না। ঠিক আছে, এটাকে একটা অপশন ধরা যেতে পারে যে খুব বড় বড় অঙ্কগুলোকে এভাবে করা যেতে পারে, বুঝতে পারছেন? সো এই হলো পুরোপুরি প্রসেস, যে প্রক্রিয়ার মাধ্যমে আপনারা কি করতে পারবেন, নিজেকে সানিয়ে নিতে পারবেন। আচ্ছা, এর বাইরে আরেকটা প্রসেস আমি আপনাদের শেয়ার করি। আরেকটা প্রসেস আছে, যে প্রসেসটার মাধ্যমে আমার বন্ধু আমাকে শিখিয়েছে কিভাবে ম্যাথ করতে হয়, ম্যাথ শিখতে হয়। আমিও শুরুর দিকে কিন্তু ম্যাথ ভালো পারতাম না, বিশেষ করে চাকরির পরীক্ষার যে ম্যাথগুলো আসতো আমার সময় লাগতো। তো পরে আমি দেখলাম সলিউশন দেখে অঙ্ক না করে আমি যদি নিজে নিজে অঙ্কটা করার চেষ্টা করি নর্মালি, তাহলে দেখা যায় যে আমি সলিউশন না দেখে নিজেই আর একটা ওয়ে বা প্রসেস বের করে ফেলেছি। এটা একটা প্রসেস। কি করবেন, কারেন্ট অ্যাফেয়ার্সে দেখবেন যে চাকরির প্রশ্ন প্রতি মাসে পাওয়া যায়, অর্থাৎ যে মাসে কারেন্ট অ্যাফেয়ার্সটি প্রকাশিত হচ্ছে তার আগের মাসের যে চাকরির পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে সেই চাকরির পরীক্ষার প্রশ্নগুলো উত্তর সহ দেওয়া আছে। অনেক সময় সলিউশন ঠিকভাবে দেওয়া নেই, জাস্ট উত্তরটা দেওয়া আছে। তাহলে কি করবেন, ওই চাকরির প্রশ্নটা নিয়ে আপনি কোনো ধরনের সলিউশন না দেখে নিজেই কি করবেন, একটা সাদা খাতায় নিজেই অঙ্কগুলো করার চেষ্টা করবেন। প্রথম দিকে দেখবেন যে অঙ্কগুলো ডেসক্রিপটিভ হবে, তারপর যখন সূত্রগুলো আপনার মাথার মধ্যে গেঁথে যাবে তখন আপনার ডিরেক্ট সূত্র না বসিয়ে ডাটাগুলো ডিরেক্ট ইনপুট দিয়ে তাড়াতাড়ি করে করে ফেলতে পারবেন। তাহলে এই চাকরির প্রশ্ন যদি পার ডে আপনি 10 থেকে 15টা করে অঙ্ক সলভ করেন, তাহলে দেখবেন প্রতিদিন করার ফলে একটা সময় আপনার কাছে মনে হবে যে সহজ, অর্থাৎ নিম্ন গ্রেডের চাকরির প্রশ্নগুলো আপনি সহজেই পারছেন। তারপর ধীরে ধীরে দশম গ্রেড, ধীরে ধীরে নবম গ্রেড, এরকম চাকরির পরীক্ষার প্রশ্নগুলোর অঙ্ক পার্টটাও আপনি পারা শুরু করেছেন। তাহলে প্রথমে যেটা করতে হবে, এই বইগুলো পড়ে শেষ করতে হবে। যত ধরনের সূত্র টূত্র আছে সব একেবারে A to Z, যে টপিকগুলো বললাম সেই টপিকগুলোর ভিতরে ঢুকতে হবে। এরপরে যেটা করতে হবে, এই জিনিসটা করতে হবে, কারেন্ট অ্যাফেয়ার্সে যে বিগত বছরের চাকরির প্রশ্নগুলো আছে সেই প্রশ্নের ম্যাথগুলো নিজে নিজে সলভ করতে হবে, সলিউশন দেখা ছাড়া। তাহলে দেখবেন যে আপনার এফিসিয়েন্সি বাড়া শুরু করছে এবং আপনার কনফিডেন্সও ধীরে ধীরে বাড়বে। আর সামগ্রিকভাবে আপনি যদি এই সমস্ত জিনিসগুলো বুঝতে না পারেন, গাইডের ভিতরে বা বইয়ের ভিতরের অঙ্কগুলো বুঝতে না পারেন, তাহলে কারো কাছে হেল্প নিন বা কারো কাছে প্রাইভেট পড়ুন। দেখুন অনেক স্টুডেন্টস রয়েছে যারা ম্যাথ পারে না, ইংরেজি পারে বা অন্য অন্য সাবজেক্ট পাবে, আবার অনেক স্টুডেন্টস আছে ম্যাথ খুব ভালো পারে। আমি আমার এক বন্ধুর কাছ থেকে অনেক ম্যাথ শিখেছি, সে ম্যাথের জাহাজ ছিল। তা আমি কিন্তু প্রতিদিনই তার কাছে যেতাম, যে অঙ্কগুলো পারতাম না সেগুলো দাগিয়ে রাখতাম, বুঝতাম না দাগিয়ে রাখতাম, তার কাছে যেয়ে আমি অঙ্কগুলো আবার সলিউশন করে শিখে নিতাম।
আপনাকে শিখতে হবে, যে কোনো কারোর কাছে যেভাবেই হোক না কেন আপনাকে শিখতে হবে, এই হলো ফ্যাক্ট। অর্থাৎ আপনি কোনো ম্যাথের টিচারের কাছে বা ম্যাথ ডিপার্টমেন্টের কোনো বন্ধু বান্ধবদের কাছ থেকে আপনারা শিখুন, তাহলে আপনার এই সব সমস্যার কি হয়ে যাবে, সমাধান হয়ে যাবে। আর একটা জিনিস মাথায় রাখবেন, ম্যাথের যদি আপনার বেসিক স্ট্রং না হয় তাহলে প্রিলিতে আপনি দুই একটা প্রশ্ন পারলেও পারতে পারেন, কিন্তু রিটেনে যেয়ে কিন্তু আপনি আটকে যাবেন। এই কারণে আমি এখন আবার বলি, যারা এখন ইউনিভার্সিটি লেভেলে পড়াশোনা করছেন তারা অবশ্যই টিউশন করবেন। কি করবেন? টিউশন। চেষ্টা করবেন নবম, দশম, একাদশ, দ্বাদশ এই শ্রেণীর ম্যাথমেটিক্স পড়াবেন। আপনি নিজে বাসায় ম্যাথ করবেন, করে যে দরকার হলে ছাত্রছাত্রীদেরকে পড়াবেন, তাহলে আপনার চাকরির পরীক্ষা থেকে শুরু করে বিসিএস থেকে শুরু করে সব জায়গায় আপনি সুবিধা পাবেন। তাহলে চেষ্টা করতে হবে নিজে নিজে পড়ার, এর পাশাপাশি চেষ্টা করতে হবে আপনার যে আর্নিং সোর্স বা আপনি যে টিউশন করাচ্ছেন সেখানেও যাতে আপনি ম্যাথমেটিক্স পড়ান, তাহলে আপনার সব দিক থেকেই আপনার সুবিধা হবে। আমি যে কথাগুলো বলছি আপনারা কিন্তু মিলিয়ে নিতে পারবেন। আপনি যখন প্রিলি পাস করে রিটেনে যাবেন, আপনি যদি আগে থেকে টিউশন করিয়ে এসে থাকেন তাহলে আপনার অনেক সুবিধা হবে। এটা আপনি এখন লিখে নিন, আপনার মিলে যাবে। তো আপনারা এভাবে করে পড়তে থাকুন আর আমার জন্য দোয়া করবেন। আপনাদের যদি অন্য কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকে তাহলে ফিল ফ্রি টু আস্ক, কমেন্টে আপনারা জানাবেন। আর বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করুন, যাতে করে সুবিধা বঞ্চিত প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলের ছাত্রছাত্রীরাও আমার এই ভিডিওগুলো দেখতে পারে। এটাই আমার ইচ্ছা, যাতে সবাই সমানভাবে নিজেকে আলোকিত করতে পারে। তো ভালো থাকবেন, আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো এপিসোডে অন্য কোনো বিষয়ে। আসসালামু আলাইকুম।